বারো মাইল বাস স্ট্যান্ডে ধীরেন ঠাকুরের চায়ের দোকান বেশ চলতো। গ্রামের শিক্ষিত লোকেরা সেখানে বসতেন, চা পানের সাথে সাময়িকী তর্ক বিতর্ক আলোচনা চলতো নিত্য দুবেলা। আমরা তখন ছাত্র, ভয়ে ভয়ে উঁকি দিয়ে দেখতাম তাদের। সেখানে আমাদের অনেক স্যার বসতেন। গ্রামের এলিট কর্নার ছিল শিক্ষিত লোকেদের বসার জায়গা, চা খাওয়ার জায়গা। আমাদের হেড স্যারও বসতেন। হেড স্যার দীনেশবাবু এদের মধ্যে একটু আলাদা ধরনের। তিনি বারো মাস পরনের ধুতির এক প্রান্ত নিজের গায়ে জড়িয়ে ব্রেক বেলহীন একটি পুরনো হারকিউলিস সাইকেলে চড়ে বাড়ি থেকে রোডে এসে ধীরেন কাকার দোকানে একটি চৌকির উপরে পানের বাটা, চুন, সুপুরির জর্দা যেখানে থাকতো, আর অন্যদিকে কতগুলো কাঁচের বয়েমে ভর্তি নানা ধরনের বেকারি বিস্কুট থাকতো। সামনে ছাউনি ও চাতালে অনেক বেঞ্চ, চেয়ার, টেবিল সাজানো থাকতো। হেড স্যার দীনেশবাবু সাইকেলটা রেখেই বাটার কাছে দোকানির আসনেই বসতেন। সেখানে তার চা বিস্কুট আসতো, তারপর বাটা থেকে নিজ হাতেই পান তৈরি করে খেতেন। এভাবেই চলে আসছিল। সেদিন হঠাৎ একটি যুবক মোটর সাইকেল থামিয়ে চা খাবার জন্য দোকানের সামনে এসে দাঁড়ালো। যুবকটি বেশ স্মার্ট, একুশ বাইশ বছর হবে বয়স। বেশ মেজাজ নিয়ে দীনেশবাবুকে দোকানি ভেবে, অর্থাৎ চাওয়ালা মনে করে বলল, এই যে আমাকে চা আর বিস্কুট দাও তো তাড়াতাড়ি। দীনেশ স্যার নিজের পরিচয় তাকে জানতে দিলেন না। রসিকতা ও মজা করার এ সুযোগ তিনি ছাড়বেন কেন? তিনি যুবকটিকে খুব মোলায়েম স্বরে বললেন, বসো বসো বাবু, ওই ওই যে ওই যে বসো, চেয়ারে বসো, চা দেওয়া হবে। যুবকের আর তর্স হয় না। আবার স্যারের দিকে আঙুল তুলে মেজাজ নিয়ে চায়ের তাগিদ দিল। স্যার বললেন, বাবু চা পাতা চিনি ফুরিয়ে গেছে তো, এই মুদির দোকানে আনতে গেছে, এই এলো বলে দু তিন মিনিট হয়ে যাবে, বসো বসো। এবার যুবকটি কিছুক্ষণ বসে ধৈর্য হারিয়ে উচ্চস্বরে আরও কিছু বাজে কথা শুনিয়ে চা না খেয়ে চেয়ার ছেড়ে দ্রুত মোটরসাইকেলে স্টার্ট দেওয়ার জন্য আসছিল। ওখানেই দীনেশবাবুর কাকা বৃদ্ধ অভয়বাবু ছেলেটির এইরূপ ঔদ্ধত্য আর দুর্ব্যবহার দেখে এবং একজন শিক্ষিত মানুষকে অপমান করতে দেখে আর স্থির থাকতে পারলেন না। হাতের লাঠি দিয়েই যুবককে কাছে ডাকলেন, এই যে ছোকরা, বাড়ি কোথায় তোমার?
এদিকে এসে, এদিকে এসো। কার ছেলে তুমি? দেখে তো ভালো বাড়ির ছেলেই মনে হচ্ছে, এমন করছো কেন? আমার বাড়ি টাউনে, আর আমার বাবাকে কে না চেনে? আমার বাবা হলেন সদর থানার দারোগা, লোকনাথ দারোগা। তাকে দেখে সবাই ভয় পায়, বাঘে গরুতে এক ঘাটে জল খায়। বেশ উত্তেজিত হয়ে ছেলেটি গড়গড় করে বলে গেল। এবার অভয় দাদু যুবকটিকে শান্তভাবে বুঝিয়ে বললেন, ও হো, তুমি লোকনাথের ছেলে? আচ্ছা আচ্ছা, তোমার বাবা লোকনাথ আমার ছাত্র ছিল, আর যাকে তুমি চায়ের দোকানি ভেবে অভদ্রভাবে কথা বলছিলে এতক্ষণ, তার এ দোকান নয়, তিনি গ্রাহক Dinesh Chandra Jha, triple M A, Kalindi high স্কুলের হেডমাস্টার। যুবকটি চোখ মুখ লাল হয়ে গেল হঠাৎ লজ্জায়। স্কুলের হেডমাস্টার! তিনি সঙ্গে সঙ্গে সেই ছেলেটি মোটরসাইকেল স্টার্ট দিয়ে সশব্দে আর সজবেগে পালাবার পথে আর পেল না, পালিয়ে গেল।